বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে বিপিএল এর কি ধরনের মগের মূল্য কি খেলা খেলে সেটার জন্য একটা চিত্র উঠে এসেছে জাতীয় দৈনিক সমকালে সেটার এক্সটেনশন সেই রিপোর্টটা আলোচনা করতে চাই একটা দলের কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পাওনা হচ্ছে ছেচল্লিশ কোটি টাকা পাস ইয়াস আপনারা ভুল শুনছেন না ছেচল্লিশ লাখ না চার কোটি ষাট লাখ না ছেচল্লিশ কোটি টাকা এবং সেই দলটা বিসিবির আয়োজিত বিপিএল এখন পর্যন্ত অংশ নিয়েছে হচ্ছে তিনবার দুবার অংশ নিয়েছে এবং কিংস নামে নামে একই এর আগেও অংশগ্রহণ করেছিল অংশ নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিগাল টিম প্রেরিত যে আইনি নোটিস বা লিগাল লেটার সেই লেটারে দাবি করা হচ্ছে যে সামির কাদের চৌধুরী বা তাদের যে টিমটা রয়েছে চিরগং কিংস তাদের কাছে বিসিবির পাওনা হচ্ছে বাংলা টাকায় এটা যদি একশো টাকা পার ডলার ধরা হয় তাতে দাঁড়ায় হচ্ছে ছেচল্লিশ কোটি চোদ্দ লাখ টাকা এবং ডলারের হিসাবে ৩৭ লক্ষ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন ডলার এই যে পাওনা এই পাওনা পরিশোধের জন্য আরবিট্রেশনের একটা ব্যবস্থা ছিল মানে দুপক্ষ সমঝোতা করে একটা জায়গায় এসে টাকাটা পরিশোধ করবে বিসিবির দু একুশ সালের চিঠিতে বলা হচ্ছে অ্যাকর্ডিং টু দ্যাট রিপোর্ট দিস আর নট মাই ইনফরমেশন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পায় হচ্ছে টোটাল দশ কোটি টাকার কাছাকাছি নয় কোটি একাশি লাখ টাকা চিটং কিংসের কাছে এরপরে ফারুক আহমেদ যখন ক্ষমতা নিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশাল দায়িত্বমানের ভূমিকায় চলে গেলেন তিনি বললেন পাঁচ কোটি টাকা দিয়ে দাও আমরা এটাকে সমাধান করে ফেলি সামির কাদের চৌধুরীরা তিন কোটি টাকার মতো একটা দেয়ার সমঝোতায় গিয়েছিলেন এবং সেটার ডেডলাইন ডেড লাইন সমকাল গত বছরের বিশ নভেম্বর ছিল সেই ডেটের মধ্যেও টাকা দেয়া হয়নি সমকালে বলা হচ্ছে সমকালে রিপোর্টে বলা হচ্ছে যে আগের যে বিপিএল গুলো হয়েছিল অর্থাৎ গত বিপিএল এর আগের যে বিপিএল গুলো হয়েছিল সেগুলোতে চিটোগম কিংস তারা ক্রিকেটারদের কোনো পাওনা দেশি বিদেশি ক্রিকেটারদের পাওনা পরিশোধ করে নাই অ্যাকর্ডিং টু দ্য লিগাল লেটার অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আঠারো কোটি একানব্বই লাখ আটাত্তর হাজার টাকা শুধু বিভিন্ন বকেয়া যেগুলো চিটাগং কিংসের ছিল সেগুলো পরিশোধ করেছে বিসিবির হিসাবে ডলারের হিসাবে সেটা দাঁড়ায় পনেরো লাখ পঞ্চাশ হাজার চৌষট্টি ডলার আপনারা বুঝতে পারতেছেন কি ভয়াবহ একটা সিচুয়েশন এরপরে নাকি দশ বার নোটিশ দিলো মালিক পক্ষ চিটংসের মালিক পক্ষ সেই সময়ে কোনো ধরনের সারা দেয় নাই এই যে ঘটনাটা ঘটেছে এবং যখন কোটি প্লাস টাকা হয়েছে কাছে জুলাই তারপরে চাওয়া তারা আবারো সমঝোতার জন্য আরো একটা লেটার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে দিয়েছে যতটুকু আমি এই রিপোর্ট থেকে জানতে পারছি ভাবা যায় সামির কাদের চৌধুরী যিনি এই দলটার কর্ণধার বাংলাদেশের খুবই রেপুটের একটা ফ্যামিলিকে বিলং করেন তিনি বলছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে অ্যামাউন্টটা চেয়েছে সেই অ্যামাউন্টটা অ্যাপসার্ড এবং এটা কোনো মগের মূল্যুক না যে এই টাকা তিনি দেবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে টাকা পায় সেই দুই থেকে এখন পর্যন্ত সেই টাকার পাওনার সাথে যেহেতু ডলারে পে করা হয়েছে ডলার রেট বেড়েছে যেহেতু এটা প্রায় এক যুগ আগের বকেয়া সেটার সাথে সুদ অ্যাড হয়েছে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট অ্যাড হয়েছে এবং আইনি আরবিট্রেশন লিগাল ইস্যুস গুলো যে ডিল করতে হয়েছে সেখানটারও যে চার্জেস সেটা অ্যাড হয়েছে এবং টোটালটা দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা মোহের মূল্য কোনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্টে পার্টিসিপেশনের পরে অথবা ক্রিকেটারদের এনে খেলিয়ে দেওয়ার পরে প্রপারলি পেমেন্ট না করা এটা নাকি মগের মুল্লুক বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা দলকে অংশ নেয়াচ্ছে এখানটায় সেই দলের কাছে এইরকম বিশাল একটা অ্যামাউন্ট পাওনা সেটা এখন পর্যন্ত তারা তাদের পোশাকারে দিতে পারেনি একটা দল আপনি নেবেন আপনার নাম ধরে রোহিম মিয়া আগামীকাল আপনি বিপিএল এ দল নামিয়ে দেন খেলিয়ে দেন হোটেল ভাড়া ক্রিকেটারদের পেমেন্ট কোনো কিছু আপনাকে দেয়া লাগবে না বিসিবি সবটা দিয়ে দিবে এরপর বিসিবি আপনাকে বলবে বাইট তোমাকে আমার সাথে এসো সমঝোতায় বসো টাকা পরিশোধ করো এটা কি হইতে পারে এটা হয়েছে সামির কাদের চৌধুরী বলছেন যে ফারুক আহমেদ বলেছিলেন যে বিপিএল শেষে যেন টাকাটা পরিশোধ করা হয় যদি এটা সত্যি হয়ে থাকে আমি ধরে নিলাম সামির ভাই সঠিক কথা বলেছেন তাহলেও কত ভয়াবহ আপনি ভাবতে পারেন ফারুক আহমেদ কি এটা করতে পারেন এটা কি করা সম্ভব অন্য দল যেগুলো রয়েছে যাদের কাছে আরো পাওনা রয়েছে বরিশাল বুলস এক সময় ছিল খুলনা টাইগার্স সেই সময় বর্তমান খুলনা টাইগার্স না ঢাকা গ্ল্যাডিয়েটার্স নামে একটা দল ছিল এই দলগুলোর কাছেও তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পারো তাহলে এদেরকে উনি আসেন ওরাও খেলুক খেলার পরে টাকা পরিশোধ করুক মানে এটা হইতে পারে কিনা এটা হইতে পারে যার কাছে আপনি পূর্বে দুই হাজার একুশ যদি আমি ধরি তখন আপনি দশ কোটি টাকা পান নেট অ্যাকর্ডিং টু দা স্টেটমেন্ট অফ টু তখন আপনি পান প্রায় দশ কোটি টাকা সেই দলটাকে আপনি টাকা না নিয়ে অর্থ না নিয়ে পরিশোধ না করে আর্বিট্রেশনে আপনি গিয়েছেন সেইখানে বলা হয়েছে বিশ নভেম্বরের মধ্যে তিন কোটি সাড়ে তিন কোটি টাকা দেয়া লাগবে সেই টাকা না নিয়ে আপনি পরের বিপিএল অংশ নিতে দিবেন মানে ফারুক আহমেদ করেছেন নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা আপনি যেখানে সেখানে যত্রতত্র যেই ব্যাংকগুলো ঝুঁকির মধ্যে এরকম ব্যাংকের মধ্যে আপনি ট্রান্সফার করেছেন সাবেক সরকারের মদৎপুষ্ট যে ব্যাঙ্গুলো রয়েছে সেখানগুলো সেখানকার ব্যাংকের অ্যাকাউন্টগুলোকে সেখানকার ব্যাংকের যে তহবিল সেটাকে সমৃদ্ধ লিকুইডিটি যেন না করে সেটার জন্য আপনি বিসিবির টাকা মাত্র দায়িত্ব নিয়েই ওই মাসের শেষ নয় দিনের তিন টাকা যদি বসে কাজে লাগিয়ে আপনি ট্রান্সফার করেছেন আপনি বিপিএল করেছেন সেই বিপিএলকে বিতর্কিত করেছেন সেই বিপিএল এ একটা দলের কাছে এত কিউ যেমন পাওনা আর্বুটেশনে গিয়েও সেই টাকাটা আপনি তুলতে পারেন নাই কি একটা অবস্থা ছেচল্লিশ কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর গত এগারোটা আসলে তো প্রফিট করতে পারে নাই যদি প্রফিট করতে পারত প্রথম দুই আসরে তো তারা শুধু টাকা খরচই করেছে বিসিবির লিগাল লেটার অনুযায়ী তো হচ্ছে প্রায় সতেরো আঠারো কোটি টাকা তারা খরচই করেছে পনেরো লাখ ডলার খরচই করেছে প্লেয়ারদের পেমেন্ট দেওয়ার জন্য পরের যে আসরগুলো হয়েছে সেই আসরগুলো থেকেও অনেক দল ডিফল্টার হয়ে চলে গেছে সো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে বিসিবি যে এমন প্রফিট করতে পারে না বিসিবির কোষাগারে যে অ্যামাউন্টটা ঢোকে না সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা দলের কাছেই তাদের হিসাব অনুযায়ী বিসিবির হিসাব অনুযায়ী বিসিবির লিগাল নোটিস অনুযায়ী এটা আমাদের হিসাব না প্রায় পঞ্চাশ কোটি টাকা পায় এবং সেটা এভাবেই চলছে সেটা এভাবেই চলছে এখন পর্যন্ত এটার কোনো এক যুগে সমাধান করতে পারে নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল নিয়ে অনেক আলোচনা হচ্ছে শুধু একটা কথাই বলবো যে এই যে ম্যানেজমেন্ট কোম্পানি এগুলো নিয়েও কিন্তু যথেষ্ট ঝামেলা রয়েছে শোনা যাচ্ছে এখন পর্যন্ত আগামী দু একদিন ক্লিয়ার হবে জিনিসটা আমি আমার মতো করে ইনভেস্টিগেট করছি যে এমন কিছু কোম্পানিকে এখানে বা এমন একটা পার্টিকুলার কোম্পানিকে কাজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে যার সাথে লোকাল এজেন্সির ইনভিজিবল একটা রিলেশনশিপ রয়েছে বাংলাদেশকে যারা বিভিন্ন সময় ক্রিকেট বোর্ডকে যারা বিভিন্ন সময় সিন্ডিকেট করে সিন্ডিকেট করে এটা ব্র্যান্ড ভ্যালু কমিয়েছে বলতে খুব খারাপ লাগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্র্যান্ড ভ্যালু সিন্ডিকেট করে যেসব প্রতিষ্ঠান কমিয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর সাথে ইনভিজিবলি কানেক্টেড থেকে একটা কোম্পানি বিপিএল ম্যানেজমেন্টে সত্য পেতে যাচ্ছে বলে বাজারে খবর এটা যদি হয় এর থেকে ভয়ঙ্কর আর কি হতে পারে দেন হোয়াট বি ডিফারেন্স বিটুইন পাপন ফারুক আমিনুল ইসলাম বুলবুল আমার চোখ সেদিকে রয়েছে আবারও বলছি চিটং কিংস এর কাছে পাওনা প্রায় পঞ্চাশ কোটি টাকা ইটস নট আ জোক ইটস রিয়েলিটি শেষ পর্যন্ত কি হয় দেখার তবে আমরা খুবই হতাশ